নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আপনারা দেখছেন lottery Sambad official YouTube channel. আমি আপনাদের সাথে সৌমেন। আজ আমরা কথা বলবো একেবারে আমাদের রান্নাঘরে সবচেয়ে সাধারণ কিন্তু অসাধারণ জিনিস নিয়ে, আর সেটা হলো পেঁয়াজ। প্রতিদিন আমরা এটা খাবারে ব্যবহার করি, কিন্তু জানেন কি এর ভেতর লুকিয়ে আছে অনেক উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক পেঁয়াজ খেলে কি কি উপকার আসে। নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ও হার্টের যত্ন। প্রথমেই আসি রোগ প্রতিরোধ ক্ষমতার কথায়। পেঁয়াজে আছে প্রচুর ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। শুধু তাই নয়, এতে থাকা কোয়ারসেটিন নামক উপাদান রক্তচাপ কমাতে সাহায্য করে। ফলে নিয়মিত পেঁয়াজ খেলে হার্টের সমস্যা অনেকটাই কমে। নাম্বার টু, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য পেঁয়াজ এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ, কারণ পেঁয়াজ রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এছাড়া এটা খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। তাই বলা হয় প্রতিদিন খাবারে সামান্য পেঁয়াজ রাখুন, হার্ট আর শরীর থাকবে সুস্থ। নাম্বার থ্রি, হজম ও সর্দি কাশি। পেঁয়াজে আছে প্রচুর ফাইবার, যা আমাদের হজম শক্তি ভালো করে আর অন্ত্র পরিষ্কার রাখে। শুধু তাই নয়, অনেক সময় সর্দি কাশি হলে কাঁচা পেঁয়াজ খাওয়া বা পেঁয়াজের রস খেলে উপকার মেলে। এটা শ্বাসনালী পরিষ্কার রাখে, কফ কমায়। নাম্বার ফোর, ক্যান্সার প্রতিরোধ ও অন্যান্য গুণ। পেঁয়াজের ভেতরে আছে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখতে পারে। এছাড়াও ত্বক ভালো রাখে, চুল মজবুত করে, এমনকি শরীরের ভেতরে প্রদাহও কমায়। অর্থাৎ রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি এটা আমাদের শরীরের ভেতরেও অসাধারণ কাজ করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত কাঁচা পেঁয়াজ খেলে পেটে গ্যাস হতে পারে, তাই সবসময় পরিমাণ বুঝে খান। তাহলে আজ এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।